আজ নবম অধ্যায় শ্রীমৎ ভগবত গীতা। শ্রীমৎ ভগবত গীতা আমাদের দৈনন্দিন জীবনে আজও খুব প্রয়োজনীয় এবং শিক্ষামূলক একটি বিষয়। প্রতিটি ভারতবাসীর অন্তত একবার শ্রীমৎ ভগবত গীতার সারাংশ উপলব্ধি করার প্রয়োজন বলে মনে করি। আমরা এই চ্যানেলের পক্ষ থেকে সহজ সরল বাংলা ভাষায় ব্যাখ্যা সহ নিয়মিত শ্রীমৎ ভগবত গীতা অডিও বুকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই অডিও বুকটি সকলের কাছে শেয়ার করবেন। শ্রীমদ্ভগবদ্গীতার নবম অধ্যায়, যার নাম রাজবিদ্যা রাজগুহ্য যোগ, অর্থাৎ সর্বোচ্চ জ্ঞান ও গোপনীয় রহস্যের যোগ, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিষ্কৃত সবচেয়ে গভীর ও গোপনীয় জ্ঞানের একটি অধ্যায়। এই অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে ভক্তিযোগের মাধ্যমে পরম সত্যে উপনীত হওয়ার পথ ব্যাখ্যা করেন। এখানে ভগবান তার স্বরূপ, ভক্তির গুরুত্ব, সাধনার পথ এবং বিভিন্ন ধরনের সাধকদের সম্পর্কে আলোচনা করেন। নিচে এই অধ্যায়ের বাংলায় বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হল। শ্রীমদ্ভগবদ্গীতা নবম অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক 1-3। অধ্যায়ের প্রারম্ভ ও গোপনীয় জ্ঞানের প্রকাশ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে তিনি তাকে সবচেয়ে গোপনীয় জ্ঞান প্রকাশ করবেন, যা জানার ফলে সে সকল পাপ থেকে মুক্ত হবে। এই জ্ঞানকে রাজবিদ্যা, সর্বোচ্চ জ্ঞান এবং রাজগুহ্য, সর্বোচ্চ গোপনীয় রহস্য বলা হয়েছে। তিনি বলেন, এই জ্ঞান শুধুমাত্র বিশুদ্ধ হৃদয়ের ভক্তদের জন্য, যারা ঈর্ষা বা সন্দেহ থেকে মুক্ত। যারা এই জ্ঞানে বিশ্বাস রাখে না, তারা ভগবানের কাছে ফিরে আসতে পারে না এবং সংসারের বন্ধনে আবদ্ধ থাকে। ব্যাখ্যা: এই শ্লোকগুলোতে শ্রীকৃষ্ণ জ্ঞানের পবিত্রতা ও ভক্তির গুরুত্বের উপর জোর দেন। তিনি বলেন, এই জ্ঞান শুধুমাত্র তাদের জন্য যারা শ্রদ্ধাশীল এবং ভক্তিপূর্ণ মনোভাব নিয়ে গ্রহণ করতে প্রস্তুত। এটি একটি আধ্যাত্মিক শিক্ষা, যা শুধু বুদ্ধিগত নয়, হৃদয়ের বিশুদ্ধতার সাথে জড়িত। শ্লোক 4-10। ভগবানের সর্বব্যাপী স্বরূপ। শ্রীকৃষ্ণ বলেন, সমগ্র বিশ্ব তার দ্বারা পরিব্যাপ্ত, তিনি সকল সৃষ্টির মধ্যে অবস্থান করেন, কিন্তু তিনি সৃষ্টির দ্বারা সীমাবদ্ধ নন। তিনি সকলের স্রষ্টা, কিন্তু তার মায়াশক্তির মাধ্যমে তিনি এই সৃষ্টির বাইরে থাকেন। তিনি প্রকৃতির নিয়ন্ত্রক, কিন্তু নিজে প্রকৃতির দ্বারা প্রভাবিত হন না। তিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের কারণ, কিন্তু তিনি কর্মফলের দ্বারা বাধা পড়েন না। ব্যাখ্যা: এই শ্লোকগুলোতে ভগবানের সর্বব্যাপী ও অতীন্দ্রিয় স্বরূপ বর্ণনা করা হয়েছে। তিনি সবকিছুর মধ্যে আছেন, কিন্তু তিনি কোনো কিছুর দ্বারা সীমাবদ্ধ নন। এটি তার ঐশ্বরিক প্যারাডক্স। উদাহরণস্বরূপ, তিনি সূর্যের তাপের মতো সকল স্থানে বিরাজমান, কিন্তু তিনি তাপের দ্বারা প্রভাবিত হন না।
শ্লোক 11-15, ভগবানের মানব রূপ ও ভক্তির প্রকারভেদ। শ্রীকৃষ্ণ বলেন, যখন তিনি মানব রূপে আবির্ভূত হন, তখন অজ্ঞ মানুষ তার ঐশ্বরিক স্বরূপ বুঝতে পারে না এবং তাকে সাধারণ মানুষ মনে করে। তিনি বিভিন্ন ধরনের সাধকদের কথা বলেন, যজ্ঞকারী, যারা বৈদিক যজ্ঞের মাধ্যমে পূজা করে; দেবতা উপাসক, যারা বিভিন্ন দেবতার পূজা করে; জ্ঞানী, যারা ভগবানকে নিরাকার রুক্ষ হিসেবে উপাসনা করে; ভক্ত, যারা একনিষ্ঠ ভক্তি নিয়ে ভগবানের সাকার রূপের উপাসনা করে। শ্রীকৃষ্ণ বলেন, তিনি সকল প্রকার উপাসনা গ্রহণ করেন, কিন্তু ভক্তিযোগী সর্বশ্রেষ্ঠ। ব্যাখ্যা: এখানে শ্রীকৃষ্ণ তার মানব রূপের গোপনীয়তা ব্যাখ্যা করেন। মানুষ তার ঐশ্বরিক সত্তাকে বুঝতে ব্যর্থ হয় কারণ তারা বাহ্যিক রূপের দ্বারা প্রতারিত হয়। তিনি বিভিন্ন ধরনের উপাসনার বৈধতা স্বীকার করেন, কিন্তু ভক্তিযোগকে সবচেয়ে সহজ ও সর্বোচ্চ পথ হিসেবে প্রশংসা করেন। শ্লোক 16-19, ভগবানের সর্বব্যাপিতা ও ঐশ্বর্য। শ্রীকৃষ্ণ বলেন, তিনি সমস্ত কিছু, যজ্ঞ, পিতৃতর্পণ, ঔষধি, মন্ত্র, ঘৃত, অগ্নি এবং যজ্ঞের আহুতি। তিনি বিশ্বের পিতা, মাতা, ধাতা এবং পিতামহ। তিনি বেদ, ঋক, সাম, যজুর এবং সমস্ত শাস্ত্রের প্রণেতা। তিনি সূর্যের তাপ, বৃষ্টি এবং সকল প্রাকৃতিক শক্তির উৎস। ব্যাখ্যা: এই শ্লোকগুলোতে ভগবানের বিশ্বরূপের একটি ঝলক দেখানো হয়েছে। তিনি শুধু স্রষ্টাই নন, সৃষ্টির প্রতিটি উপাদানের মধ্যে বিরাজমান। এটি তার সর্বব্যাপিতা ও সর্বশক্তিমান স্বরূপের বর্ণনা। শ্লোক 20-25, কর্মফল ও ভক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, যারা বৈদিক যজ্ঞের মাধ্যমে স্বর্গলাভের ইচ্ছা করে, তারা স্বর্গের সুখ ভোগ করে, কিন্তু তাদের পুণ্য শেষ হলে তারা পুনরায় সংসারে ফিরে আসে। কিন্তু যারা একনিষ্ঠ ভক্তি নিয়ে তার উপাসনা করে, তারা তার কাছে চিরকালের জন্য ফিরে যায়। তিনি বলেন, যারা অন্য দেবতার পূজা করে, তারাও পরোক্ষভাবে তারই পূজা করে, কিন্তু তাদের ফল সীমিত এবং অস্থায়ী। ব্যাখ্যা: এখানে ভক্তিযোগের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, যারা কামনা নিয়ে পূজা করে, তারা সাময়িক ফল পায়, কিন্তু যারা নিষ্কাম ভক্তি নিয়ে তার শরণাগত হয়, তারা চিরস্থায়ী মুক্তি লাভ করে। শ্লোক 26-34, ভক্তির সহজতা ও শ্রেষ্ঠত্ব। শ্রীকৃষ্ণ বলেন, যদি কেউ তাকে একটি পাতা, ফুল, ফল বা জল ভক্তিপূর্ণ হৃদয়ে অর্পণ করে, তিনি তা গ্রহণ করেন। তিনি বলেন, যা কিছু কর্ম করা হয়, খাওয়া, যজ্ঞ, দান, তপস্যা, সবকিছু তাকে অর্পণ করতে হবে। এইভাবে মানুষ কর্মের বন্ধন থেকে মুক্ত হয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, তিনি সকলের প্রতি সমান, কিন্তু ভক্তদের প্রতি তিনি বিশেষভাবে দয়ালু। যারা তার শরণাগত হয়, তারা তাকে পায়। অধ্যায়ের শেষে তিনি বলেন, সর্বদা আমার চিন্তা কর, আমার ভক্ত হও, আমাকে পূজা কর, আমাকে প্রণাম কর।
এইভাবে তুমি আমার কাছে আসবে। ব্যাখ্যা: এই শ্লোকগুলো ভক্তির সরলতা ও গভীরতা তুলে ধরে। ভগবানের কাছে ভক্তির মূল্য বস্তুগত নয়, হৃদয়ের নিষ্ঠার উপর নির্ভর করে। একটি সামান্য পাতাও যদি ভক্তিভরে অর্পণ করা হয়, তিনি তা গ্রহণ করেন। এই শ্লোকগুলো ভক্তিযোগের সার্বজনীনতা ও সহজলভ্যতা বোঝায়। শ্রীকৃষ্ণ বলেন, তিনি সকলের প্রতি সমান, কিন্তু ভক্তদের প্রতি তার বিশেষ স্নেহ রয়েছে, কারণ তারা তার শরণাগত। নবম অধ্যায়ের মূল শিক্ষাভক্তির শ্রেষ্ঠত্ব। ভক্তিযোগ হল সবচেয়ে সহজ ও সর্বোচ্চ পথ। এটি সকলের জন্য উন্মুক্ত এবং এর মাধ্যমে মানুষ সহজেই ভগবানের কাছে পৌঁছাতে পারে। ভগবানের সর্বব্যাপিতা। ভগবান সকল কিছুর মধ্যে রয়েছেন, কিন্তু তিনি সৃষ্টির দ্বারা সীমাবদ্ধ নন। নিষ্কাম ভক্তি। কামনা বাসনা ত্যাগ করে নিষ্কাম ভক্তির মাধ্যমে মানুষ চিরস্থায়ী মুক্তি লাভ করতে পারে। সরল উপাসনা। ভগবানের কাছে বস্তুগত সম্পদের মূল্য নেই, হৃদয়ের ভক্তিই প্রধান। শরণাগতি। ভগবানের শরণাগত হওয়া এবং তার প্রতি একনিষ্ঠ ভক্তি মানুষকে সংসারের বন্ধন থেকে মুক্ত করে। উপসংহার। নবম অধ্যায়টি শ্রীমদ্ভগবদ্গীতার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখানে শ্রীকৃষ্ণ ভক্তির পথকে সর্বোচ্চ স্থান দিয়েছেন। এটি আমাদের শেখায় যে ভগবানের কাছে পৌঁছানোর জন্য জটিল যজ্ঞ বা তপস্যার প্রয়োজন নেই, শুধু প্রয়োজন বিশুদ্ধ হৃদয়ের ভক্তি। এই অধ্যায়ের শিক্ষা সাধারণ মানুষ থেকে শুরু করে গভীর আধ্যাত্মিক সাধক সকলের জন্য প্রযোজ্য। যদি আপনি কোনো নির্দিষ্ট শ্লোকের আরও বিস্তারিত ব্যাখ্যা বা উদাহরণ চান, তাহলে জানান।